তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আজকে গাছে ফুল ফুটেছে। আমি অনেকগুলোই ফুল তুলে নিয়েছি শুধু তোমাদের দেখানোর জন্য। আমি দুটো চারটে ফুল রেখেও দিয়েছি। ওই দেখো, ওই গাছটাতে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। দেখো এতগুলো আজকে ফুল ফুটেছে। তো চলো আর বাকি ফুলগুলো তুলে নিই। দেখো আমি এখানটায় রেখে দিচ্ছি, কারণ আমি একটা হাতে ভিডিও করছি, একটা হাতে নিচে তুলতে পারবো না, ওই জন্য রেখে দিচ্ছি এখানে। হ্যাঁ দেখো, যেই বেদিটায় আমাদের গাছ থাকে সেই বেদিটায় আমি রেখে দিলাম। রেখে দিয়ে দেখো আমাদের এটা গাছের ফুল, ওগুলোও গাছের ফুল, ওগুলোও তুলেছি, বাট এগুলো এখন তুললাম। দেখতেই পাচ্ছ কত আমাদের গাছের ফুল ফুটেছে। তো চলো আরও তুলে নিই। তো এই দেখো আমাদের গাছের অবস্থা, মানে পুরো তিনটে থোকায় মানে পুরো ফুল ভর্তি, আর এটাতেও ফুল ফুটেছে। আজকে আমি এইটার একটা ফুল তুলছি, আর একটা ফুল তুলে নিয়েছি, দুটো আজকে ফুল তুলেছি। আজকে থোকো টকরও ফুটেছে। এই দেখো থোকো টকরটা আমাদের বাগানের। তোমাদের একদিন বাগানে পুরো ভিডিওটা করবো। এটা আমাদের বাড়ির ছাদের সব গাছ, দেখে নাও কত কত গাছ আছে। তোমাদের পরে আর একদিন সব গাছের নাম দিয়ে সব ভিডিও করে বলবো, ভিডিওতে সব বলবো। দেখতেই পাচ্ছ এখানে ড্রাগন ফ্রুটের গাছও আছে। দেখো নয়নতারা গাছটা পুরো এদিকে চলে যাচ্ছে। আর দেখো লঙ্কা গাছে একটা লঙ্কা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আরও অনেক গাছ আছে। এদিকে আছে দোপাটির চারা হয়েছে নতুন, দেখতেই পাচ্ছ। আরও অনেক, ওই গাছটা উল্টে গেছে। তো চলো এবার আমরা দেখে নিই। তো চলো এবার আমরা দেখে নিই গোপুসোনাকে মা কেমন করে সাজায়। চলো।
খুলে রেখে দিয়েছে। গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গৌর নিত্যানন্দ কি জয়, ভাগবত বাসুদেব কি জয়, সর্বদেবতা কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।